প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা একান্ন পয়সা লশেন ইঙ্গিত সাতাশ টাকা এগারো পয়সা দুবাইতের হাম তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ওহমান রিয়াল তিনশো পনেরো টাকা আটচল্লিশ পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা বায়ান্ন পয়সা জর্ডান দিনার একশো সাতষট্টি টাকা তিপ্পান্ন পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা পাঁচ পয়সা কুয়েতি ডিনার চারশো টাকা দুই পয়সা বাহারাইন দিনার তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা ইউরো একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা ইউএস ডলার একশো একুশ টাকা ছিয়াশি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটচল্লিশ টাকা বিরানব্বই পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন